সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতি এম ইলিয়াস আলী এখনো বেঁচে আছেন।
কেটে সে মূলত গুম করার উদ্দেশ্যেই বাকি কাজগুলো করেছে। পরে যখন দেখেছে যে ধরা পড়ে যাচ্ছে,
পাহাড়ের ঘটনাটা সুপরিকল্পিত, পাহাড়ে, অর্থাৎ পাহাড় থেকে শুরু হতে পারে বাংলাদেশ।
দর্শক শ্রোতা, খাগড়াছড়ি এবং পাহাড়ি অঞ্চলে 144 ধারা জারি করেছে সেনাবাহিনী। এইদিকে এবার শেখ হাসিনাকে নিয়ে যে তথ্য পাওয়া গেল এবং বিএনপি নেতা গুম করা হয়েছিল যে ইলিয়াস আলী, তাকে নিয়ে অনেক সংবাদ পাওয়া গেল। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও এবং কি হচ্ছে দেশের মধ্যে এবং পাহাড়ি অঞ্চল দিয়েই তাহলে কি দেশে ঢুকবে শেখ হাসিনা? তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। কিন্তু মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
সন্ধ্যার পরে চট্টগ্রাম মহানগরীর বায়েজিদ বোস্তামি এলাকার পাহাড়িকা আবাসিক এলাকায় একটি চাঞ্চল্যকর খুনের ঘটনা ঘটে, যেখানে স্বামী তার স্ত্রীকে হত্যা করে বেশ কয়েক অংশে টুকরো টুকরো করে এই লাশ গোপন করার চেষ্টা করে। পরবর্তীতে উক্ত বিল্ডিংয়ের সিকিউরিটি গার্ড এবং বাসার অন্যান্য লোকজন এই বিষয়টি নিয়ে সন্দেহ প্রকাশ করে এবং তার বাসায় যেয়ে পরবর্তীতে ওই বিল্ডিং এর অন্যান্য লোকজন এবং সিকিউরিটি গার্ড তার বাসায় গমন করে এবং বাসায় গমন করে যখন দরজায় কলিং বেল দেয়, কলিং বেল দেওয়ার পরে প্রায় 30 মিনিট পরে সে দরজা খুলে। অন্যান্যদের যখন সন্দেহ হয় বিষয়টি নিয়ে, তারা জোরপূর্বক বাসার ভিতরে প্রবেশ করে এবং বাসার বিভিন্ন অংশে রক্তের দাগ দেখতে পায়। এরপর তারা বাসার বাথরুমে প্রবেশ করে এবং বাথরুমে প্রবেশ করে দেখতে পায় যে কাপড় চোপড় এবং রক্ত ছড়িয়ে ছিটিয়ে আছে এবং কমোডের ভেতরে মাংসের টুকরো দেখতে পায়। এর পরবর্তীতে বাসা খুঁজতে যেয়ে তারা খাটের নিচে খুঁজে পায় যে একটি মানুষের পায়ের অংশটুকু রয়েছে। এর পরবর্তীতে সে স্বীকার করে যে সে তার স্ত্রীকে হত্যা করেছে এবং লাশ গুম করার জন্য এভাবে কেটে টুকরো টুকরো করে কমোডে ফ্ল্যাশ করছিল।
উক্ত ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এবং আমাদের র্যাবের গোয়েন্দা তথ্যের মাধ্যমেও আমরা জানতে পারি। জানার সাথে সাথে আমাদের র্যাবের দল কার্যক্রম শুরু করে দেই। তখন থেকে শুরু করে গতকালকে বিকেলবেলা এই আসামি সিলেট এবং বিভিন্ন এলাকায় সে পালানোর চেষ্টা করেছে। পরবর্তীতে ব্রাহ্মণবাড়িয়া এলাকা থেকে সন্ধ্যার দিকে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তো ঘটনার 42 ঘন্টার মধ্যে আমরা এই আসামিটা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। পরবর্তীতে আসামিকে জিজ্ঞাসাবাদে সে যতটুকু জানিয়েছে, সে দাবি করেছে যে তার স্ত্রীর নাকি পরকীয়ার সম্পর্ক ছিল, এটা তার দাবি, তদন্তে বিস্তারিত জানা যাবে। এবং আরও জানিয়েছে যে সে তার স্ত্রীর মাথা এবং দুই হাত কেটে ফ্রিজে রেখে দিয়েছিল এবং বডির অন্য অংশগুলো হয়তো কত পিস করেছে সঠিক সংখ্যা বলতে পারছে না, 15-20 বা তার থেকে বেশি পিস করে কমোডে ফ্ল্যাশ করে দিয়েছে। পায়ের অংশটুকু খাটের নিচে রয়ে গিয়েছিল যখন অন্যান্যরা যে দেখতে পায় বিষয়টা। এই ধরনের ঘটনা অত্যন্ত দুঃখজনক এবং এই ধরনের আসামিদেরকে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি আইনের আওতায় নিয়ে আসার জন্য, গ্রেপ্তার করেছি এবং আইনের কাছে সোপর্দ করব। আমরা আশা করি এ বিষয়ে আমাদের বিচার বিভাগ থেকে একটি সুবিচার আসবে। তবে প্রাথমিকভাবে তাকে জিজ্ঞাসাবাদে সে নিজে যে গল্পটা বলেছে তার স্টোরি অনুযায়ী হচ্ছে তার যে সন্তানটা আছে তার স্ত্রী পরকীয়া করে, এ ধরনের একটা কথা সে দাবি করেছে। যেহেতু আমরা জানি না, নিশ্চিত হয়ে বলতে পারছি না। এর প্রেক্ষিতে সে তার সন্তানকে তার মায়ের কাছে পাঠিয়ে দিয়েছে এবং তাদের মধ্যে বেশ দীর্ঘদিন যাবৎ দাম্পত্য কলহ এবং পারিবারিক কলহ বিরাজমান ছিল। সে বলছে যে তার স্ত্রী নাকি সুইসাইড করেছে এবং পরবর্তীতে সে ভয় পেয়ে যে তাকে কেটে টুকরো টুকরো করে গুম করার চেষ্টা করেছে, এ ধরনের একটা দাবি সে করেছে। তো যেটা আপাত দৃষ্টিতে আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে না। একজন মানুষ মার্ডার করতে ভয় পায়, কিন্তু ডেড বডিকে কেটে 15, 20, 25 টুকরো করে ফেলেছে, এটা হয় না সাধারণত। এটা তার ভাষ্য অনুযায়ী আমরা জানতে পেরেছি। পরবর্তীতে তদন্ত সাপেক্ষে কিংবা কোর্ট থেকে হয়তো বিস্তারিত জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নিয়ে আসলে হয়তো আরো বিস্তারিত জানা যাবে।
সে কি মাদকাসক্ত ছিল কিনা?
মাদক আসক্তি আমরা আসলে পাইনি। আমরা যখন গ্রেপ্তার করেছি তার মাদক আসক্তির কোনো সিমটম দেখতে পাইনি।
কেউ কোনো পরকীয়া
সে একজনের নাম বলেছে, তো উক্ত ব্যক্তিকে আমরা আসলে চিনি না, যে কারণে এটা বানানো গল্প হতে পারে, সত্যিও হতে পারে, এটা তদন্তে জানা যাবে। সে বলেছে যে সে নাস্তা আনতে গিয়েছিল নিচে, তারপরে উপরে উঠে এসে দেখে তার ওয়াইফ আত্মহত্যা।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
এই যে পাহাড়ের ঘটনাটা সুপরিকল্পিত, পাহাড়ে অর্থাৎ পাহাড় থেকে শুরু হতে পারে বাংলাদেশকে অস্থিতিশীল বা অকার্যকর করার সবচেয়ে বড় আপনার এই মানে মানে আপনার পয়েন্ট। এবং দেখেন তারা এখান থেকে শুরু করেছে। সেনাবাহিনী বলছে, আমি জানি না, আমি মনে করি বাংলাদেশের কোথাও সেনাবাহিনী দরকার নেই, ইভেন ক্যান্টনমেন্টও থাকার দরকার নেই, সব সেনাবাহিনী পাহাড়ে দিয়ে দেন, সেখানে তারা থাকুক, সেখানে তারা খাক, সেখানে তারা জীবনযাপন করুক। কেননা বাংলাদেশে ও শেকিং, আচ্ছা আমি I understand that, okay now stopped. So আমি মনে করি বাংলাদেশে আপনার এই কি বলে এটাকে, যে বাংলাদেশের যদি কখনো বাংলাদেশের অস্তিত্বহীনতা, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব কোনো কারণে রিস্কি পড়ে, তাহলে সেটা পড়বে পাহাড় থেকে। সুতরাং এখানে আমি আজকে আমি আক্তার হোসেন ভাইদের সাথে আমি যখন কথা বলেছি, এবার যে আসলো তারা, আমি দেখা করেছি, আমি আমার একটা বক্তব্য দিলাম। আমি জানি না এই বক্তব্যগুলো তারা কখনো শুনেছে কিনা কারো কাছ থেকে। আমি বলেছি যে সরকার প্রথম থেকেই, এটা তো আমাদের সরকার, আমরা তাদের সাফল্য কামনা করি, যথেষ্ট সফলতা হয়েছে। একটু আগে একটা জিনিস শেয়ার করলাম, সরকার রিস্ক অ্যাসেসমেন্ট করতে ব্যর্থ হয়েছে। এখানে বাংলাদেশের এই যে সরকার আছে, এই সরকারের যে কি কোন জায়গা তারা বাধাগ্রস্ত হবে, কোথায় রিস্ক ফ্যাক্টরস আছে সরকারের for the stability of Bangladesh, they fail to recognize or determine that. They failed absolutely. কোন কোন জায়গায় বাধা আসতে পারে, ডে ওয়ান থেকে বলে আসছি, অকার্যকর অস্থিতিশীলতা, গৃহযুদ্ধ ছাড়া আওয়ামী লীগ কখনো বাংলাদেশে ফিরতে পারবে না। তখন ইন্টারন্যাশনালি একটা দাবি উঠতে পারে, look at that what's happening, because there is no Sheikh Hasina, no Bangladesh. আমি বলছি ওয়ার্স্ট কেস সিনারিও, এর বাহিরে শেখ হাসিনার ফিরে আসার সম্ভাবনা বা আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা is completely, I can rule it out. But সরকার দেখলাম এটা বুঝতে ব্যর্থ হয়েছে, এবং বিশেষ করে বাংলাদেশের সেনাবাহিনী এবং পুলিশের যে ইন্টেলিজেন্স এজেন্সি, তারা এটা আরো দ্রুত গতিতে এটা করা উচিত ছিল, এবং এই কারণে আছে। তারপরে এখন পর্যন্ত আপনি শুক্রিয়া আদায় করেন, বাংলাদেশ এখনো বেটার অফ। বাই এস আলম $20 বিলিয়ন এস আলম শুধুমাত্র বাংলাদেশ থেকে চুরি করেছে। Do you have any idea how much money 20 billion ডলারে? আমি এটা বলি নাই আমার লাইভে। এস আলম যদি প্রতিদিন 1000 টাকার নোট 2 কেজি করে খায়, 1000 টাকা, একটা 1000 টাকার নোটে হয় মানে 1 গ্রাম। তাহলে আপনি বুঝেন কত টাকা হয় 2 কেজি 1000 টাকার নোটে। এই টাকার যদি প্রতিদিন 2 কেজি করে খায়, তাহলে 3637 বছর সে যদি এই 2 কেজি করে 1000 টাকার নোট খায়, তারপর তার টাকা শেষ হবে না, যে পরিমাণ টাকা সে লুটপাট করেছে বাংলাদেশ থেকে। আমরা একটা হিসাব সেদিন আমরা এটা কথা বললাম এটা এগুলো নিয়ে। তাহলে এদের টাকা কি চলে যাবে না? <clears throat> এই যে বিদেশের টাকাগুলো তারা রেখে
তো দর্শক, আপনি সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, আপনারা দেখলেন যে বর্তমান পাহাড়ি অঞ্চলে কি চলছে এবং পাহাড়িরা কি করছে এবং সেনাবাহিনীদের সাথে এবার অতর্কিত হামলাও করেছে এই পাহাড়িরা। দর্শক শ্রোতা, তারা স্বাধীনতা চাচ্ছে এবং সেনাবাহিনীদেরকে বলছে যে পাহাড় থেকে তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য। তো দর্শক, এ নিয়ে যদি আপনার মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো কথা বলতে বলতে ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।